পড়াইছে। দ্বিতীয় আরেক জানাজা আসছে, লোন আছে? আছে। ঋণ করার ব্যবস্থা আছে, ওসিয়ত করে গেছে? আছে। জানাজা পড়াইছে। 3 নম্বর আরেক জানাজা আসছে, মাইয়েতের কি ঋণ আছে? আছে। পরিশোধের ব্যবস্থা নাই, বলেও যায়নি। সাহাবীদেরকে বলছেন, তোমরা জানাজার নামাজ পড়াইয়া দাও, আমি পড়াবো না। যে হক্কুল ইবাদ ক্লিয়ার করে যায় নাই, আমি পড়াবো। তখন হযরত কাতাদা, বুখারীর রেওয়ায়াত কয়েকবার আছে, এক সাহাবী তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, তার ঋণ পরিশোধের জিম্মাদারি আমি নিলাম, আপনি জানাজা পড়াইয়া দেন। কথা বুঝে আসছে না আসে নাই? হ্যাঁ, মুআমালা বড় জটিল। আপনি তেল, সাবান, আটা, চিনি, ডাল, মশলা, আপনি এগুলি স্বাভাবিক ছোট্ট ছোট্ট খরচগুলো লেখেন, দোকানে খাতা আছে। আপনি পরিবারকে বলেন নাই, সন্তানকে বলেন নাই, 200 টাকা হোক, 500 টাকা হোক, এই টাকাটা পরকালে আল্লাহ পাক আদায় করে ছাড়বেন। রডের দোকানে, সিমেন্টের দোকানে, কাপড়ের দোকানে, যত জায়গায় আপনার বাকি আছে, পাওনাদার আছে, আদায় করে ছাড়বেন। তবে সেই আদায়টা টাকা দিয়ে হবে না। বিকাশে নগদে সিস্টেম নাই, অ্যাকাউন্টে দেওয়ার কোনো সিস্টেম নাই, রিয়াল, ডলার, পাউন্ডে পেমেন্ট করার কোনো সিস্টেম নাই। সেখানে আদায় করার সিস্টেমটা হবে ভিন্ন রকম। সেটা হলো নেকি, নামাজ, রোজা, হজ, যাকাত, দান খয়রাত, তেলাওয়াত, তাসবিহ, এতেকাফ সহ জীবনে যত নেকি করার তৌফিক আল্লাহ দিছেন, আর আখেরাতের ব্যাংকে যেই সমস্ত সওয়াবগুলো জমা করছি, ওগুলা থেকে আল্লাহ পরিশোধ করবেন। পরে নেকি নিয়ে যাওয়ার পরেও পাওনাদারদেরকে হিসাব চুকাইয়া আমি হয়ে যাব মিসকিন, আমি হয়ে যাব মুফলিস। এটাই নবী আলাইহিস সালাম বলছেন, "আতাদরুনা মানিল মুফলিস?" তোমরা কি জানো মুফলিস কে? সাহাবা বলতেছেন, "মান লা দিনার লাহু ওয়ালা দিরহাম লাহু", যার টাকা পয়সা নাই সে মুফলিস। নবী আলাইহিস সালাম বলতেছেন, না, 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 এটা মুফলিস না। মুফলিস ওই ব্যক্তি যে নেকির পাহাড় নিয়ে মরছে, নেকির অনেক সম্ভার সম্বল নিয়ে মরছে, নামাজি ছিল, রোজাদার ছিল, হজ করছে, উমরা করছে, সদকা খয়রাত করছে, তসবি তাহলিল, তেলাওয়াত, জিকির সব নিয়ে মরছে, কিন্তু পাওনাদারদের পাওনা পরিশোধ কইরা মরে নাই, তার নেকিগুলা থেকে পাওনাদারদেরকে পরিশোধ করা হবে। কি ভাই, সমাজে বোধহয় এই ব্যাধিগুলা নাই? তাহলে আমরা কি ক্লিয়ার করে মরবো না রাইখা মরবো? জোরে বলেন, হাত উঠান। আহ, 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 আল্লাহ, আল্লাহ কবুল করো। আল্লাহ মুআমালার ব্যাপারে আমাদেরকে সতর্ক হওয়ার তৌফিক দাও।
আমার বাড়ি রংপুর, নীলফামারী। আপনাদের এলাকার খবর জানি না। আমার দাদা মরহুম এহসানুল হক আফেন্দি সাহেব রহমতুল্লাহ আলাইহি গোটা উত্তর জনপদে জমিয়তে ওলামা হিন্দের তিনি জিম্মাদার ছিলেন, নেতা ছিলেন। গোটা উত্তরবঙ্গে তিনি নেতৃত্ব দিয়েছেন। ব্রিটিশ সরকার তাকে গ্রেফতার করে 2 বছর জেলে অত্যাচার করে মারছে। 44 বছর বয়সে মারা গেছে। তো আমার দাদা যখন ইন্তেকাল করেন, শেখুল আরব ওয়াল আজম আওলাদে রসুল শেখুল ইসলাম হযরত হুসাইন আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদাহু, তিনি জানাজায় আসতে পারেননি, অনেক দূর তো, 2-4 দিন পর আসছেন। এখনো আমাদের বাড়িতে হযরতের খানকা আছে, সপরিবারে আসতেন, বারবার আসতেন। হযরত পরে তাজিয়তে আসছেন, তাজিয়ত করে চলে গেছেন। অনেক বড় বড় ঘটনা আছে। তো দাদার এই 44 বছরে চলে যাওয়ার কারণে, মৃত্যুবরণ করার কারণে বাবা আর আলিম হইতে পারেন নাই। বয়স ছিল 27, ইয়া, 7 বছর, 8 বছর। তো আমার দাদি হযরত হুসাইন আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদাহুকে চিঠি লিখছেন রাবেয়া বেগম, कि मेरा लड़का तो स्कूल जाना चाहता है, मदरसे को जाना नहीं चाहता। मैं बीवा हूं, मैं क्या करूं, मैं क्या कर सकती हूं? তো হযরত শেখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ আলাইহি জবাব লিখছেন, রাবেয়া, उसको उसकी जी मुताबिक छोड़ दो। स्कूल में जाना चाहता है, स्कूल में पढ़ाई हो जाए, कोई मुश्किल नहीं, मजबूर मत करो, चूंकि तुम बीवा हो, क्या कर सकती हो तुम? তো বাবা জেনারেল লাইনে চলে গেছেন, তৎকালীন সময়ে ডিগ্রি পাশ করছেন, স্কুলে শিক্ষকতা করছেন, চেয়ারম্যানি করছেন। তো দাদা আর তালিম দিতে পারেন নাই, বাপ জেনারেল শিক্ষিত। আমি যখন সরবেকায়ায়, তখন আব্বাকে জিজ্ঞেস করলাম, আমার দুই ফুপুকে জমির ভাগ দিছেন? কয়, এটা আমাদের এলাকায় এটা দেওয়ার রেওয়াজ নেই, তারা আসে, খায়, বেড়ায়, এটা দেওয়া কি জরুরি? কয়, আব্বা, দেওয়া জরুরি। কয়, জরুরি কি, যে চায় সে নেয়। না, না, বিষয়টা এরকম না। শরীয়ত যখন বুঝাই দিলাম, আলহামদুলিল্লাহ, অন্যান্য ভাইদেরকে নিয়ে বসলাম।
দুই ফুফুকে ডাইকা জমির অংশ লেইখা রেজিস্ট্রি করে দিলাম। এই শিক্ষাটা ইসলাম দেয়। কে দেয়? কোরআন দেয়, আল্লাহ দিয়েছেন। সুতরাং বাবা মারা যাওয়ার পরে বাবার পরিত্যক্ত সম্পদে আল্লাহর দেওয়া বন্টন নামার আলোকে যদি ভাইরা বোনদেরকে না দেয়, পরকালে দিতে হবে। পরকালে। এটা কেমন মুসলিম সমাজ, ভাইয়েরা বোনদেরকে দিতে চায় না? এটা কি মুসলিম সমাজের চেহারা? ইসলামের বিধান এটা? এরকম ওয়াজ করলে অনেকে নারাজ হয়, এগুলা কথা বললে অনেকে বলে যে না, নামাজের কথা বলেন, জিকিরের কথা বলেন, এগুলা কি? এগুলা কি ইসলামের বিধান না? আসলে আল্লাহ বলতেছেন, "আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম", আমি তোমাদের জন্য তোমাদের ধর্মকে পরিপূর্ণ করলাম। তো এটা কি পরিপূর্ণতার লক্ষণ যে বন্টন নামা নাই কোরআনে? ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম, পরিপূর্ণ ধর্ম, মানে সব সাইড থেকে, জমি জিহাত থেকে। ফাদীনুনা দীনুন কামিল, কামিলুম মিন জিহাতিল ইবাদা, কামিলুম মিন জিহাতিল মুআমালা, কামিলুম মিন জিহাতিল ইকতিসাদি ওয়াল মাঈশা, কামিলুম মিন জিহাতিস সিয়াসা। সব দিক থেকে ইসলাম কমপ্লিট কোড অফ লাইফ, পরিপূর্ণ জীবন বিধান, সব দিক থেকে। আল্লাহর পছন্দ, আল্লাহ যেমন মহান, আল্লাহর পছন্দ এরকম মহান। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহর যেমন কোনো দোষ নাই, আল্লাহর পছন্দেরও কোনো দোষ নাই, আল্লাহর পছন্দেরও এরকম কোনো ত্রুটি নাই। তো আল্লাহ একটা ধর্মকে আপনার আমার জন্য পছন্দ করছেন, সেই ধর্মের কি কোনো ত্রুটি থাকতে পারে? সেই ধর্ম তো একটা বিড়ালকেও সেবা দেওয়ার কথা বলে, কষ্ট না দেওয়ার কথা বলে, একটা কুকুরকেও সেবা দেওয়ার কথা বলে, কষ্ট না দেওয়ার কথা বলে। এত সুন্দর ধর্ম, আল্লাহর পছন্দ এত চমৎকার, আল্লাহর পছন্দ এত সুন্দর। এই সৌন্দর্যগুলো যদি মুসলমানেরা গ্রহণ করে, তাহলে ইসলামের জামাল ফুটে উঠবে, আর বেঈমানেরা ঝাঁকে ঝাঁকে, কাতারে কাতারে ইসলামের ছায়ায় আসবে। হ্যাঁ, আজকে আমরা মুচকি হেসে কথা বলি না, আজকে আমরা কর্কশ ব্যবহার দেখাই, আজকে আমরা আরেকজনের কাছে উদারতা দেখাইতে পারি না। বেঈমানেরা ইসলাম ধর্মকে মানে স্টাডি করে আমাদের আখলাক তারা লুফে নিয়ে তারা এখন সভ্য জাতি হয়ে গেছে, আর আমরা ইসলামের সৌন্দর্যগুলিকে বাদ দিয়ে আমরা অসভ্য হয়ে যাইতেছি। এটা কেমন তামাশা? ঠিক না বেঠিক? হ্যাঁ, এই জন্য ঠকানো, প্রতারণা করা, বাকি খেয়ে বাকি রেখে মরে যাওয়া, পাওনাদারদের পাওনা পরিশোধ না করে বিদায় নেওয়া। আপনি কি নিশ্চিত, আমি কি নিশ্চিত যে আমি আরো 1 মাস, 1 বছর বেঁচে আছি?
এক মাস তো দূরের কথা, একদিনের নিশ্চয়তা আছে? হ্যাঁ? کہ ایک لحظہ صورت نبندد اما، چو پیمانہ پر شد بدور زماں۔ چلو مسافر بندھو گٹھڑی، بہت دور جانا ہے، آج بھی جانا، کل بھی جانا، آخر کے دن جانا ہے۔ আজ হোক কাল হোক মরতেই হবে। এখন আছি তো একটু পরে নাই, আজকে আছি তো কালকে নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস। তো কি সোজা হয়ে মরতে হবে না? তো আল্লাহ মাফ করবেন কি সব হক্কুল্লাহ নষ্ট হইছে, ওই জাতীয় অপরাধগুলি আল্লাহ মাফ করবেন। আর মানুষের হক, যার যার হক নষ্ট করেছি, সবাই নিজেরটা জানি, তার সঙ্গে মাসালা ক্লিয়ার করতে হবে। ঠিক আছে না নাই? আল্লাহ আমাদেরকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ সমাজটাকে মুসলিম সমাজ বানানোর তৌফিক দান করেন। মুসলমানদের সমাজ যেন বোঝা যায়, এইরকম সমাজ যেন আমরা বিনির্মাণ করতে পারি, গঠন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।